হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় বিবাহের জন্য গিয়েছেন বিবাহ করতে। সন্ধ্যা লাগু লাগু ভাব বিবাহ হয়ে গেল। খুব গুরুত্ব দিয়ে আলোচনা শুনবেন। হঠাৎ করে এক কাফের কর্তৃক একখানা চিঠি আসলো। চিঠির মধ্যে লেখা আছে, হুজাইফা রে, আগামীকাল হুনাইনের যুদ্ধ। হুজাইফা রে, আমি জানি তুমি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছ, তবে আগামী দিনে এক নাম্বার সেনাপতি আমি তোমার নাম ঘোষণা করেছি হুজাইফা। আয় হুজাইফা, হুজাইফা রে, ইতি তোমার নবী রাহমাতাল লিল আলামিন। মারহাবা বলেন।
মারহাবা।
হযরত হুজাইফা চিঠিখানা মুখে লাগাইলেন, চুমা লাগাইলেন, নবীর চিঠি পাইয়া বুকের মধ্যে লাগাইলেন, কপালের মধ্যে লাগাইলেন, মাথার মধ্যে লাগাইয়া দুটি চোখের পানি দরদর করে জমিনের মধ্যে ছেড়ে দিলেন। উপস্থিত সাহাবীরা বলে, হুজাইফা রে, তুমি আজকে বিবাহ বন্ধনে আবদ্ধ হলে, এই মাত্র তোমাদের হেজাব কবুল হলো, তোমার চোখে পানি কেন, তুমি কাঁদছো কেন, আর কিসের পত্র, কিসের চিঠি? হুজাইফা বলে, এই চিঠির মূল্য তোমরা বুঝবা না, এই চিঠি আমার নবী রাহমাতাল লিল আলামিন পাঠিয়েছে। আরে আগামী কাল আমার নবী আমার নাম ঘোষণা করেছে, আগামীকাল হুনাইনের যুদ্ধ, এই যুদ্ধের এক নাম্বার সেনাপতি আমার নাম ঘোষণা করেছে। আমি হুজাইফা আজকে বিবাহ বন্ধনে আবদ্ধ, ওদিকে আমার নবীজি আমারে না পাইয়া আমার জন্য চিঠি লিখেছি। এত সময় যদি আমি নবীর সামনে থাকতাম রে, আমি আমার নবীকে আমি প্রাণ ভরে দেখতাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহ
আল্লাহু আকবার।
হুজাইফা উঠে দাঁড়াইলেন। উপস্থিত জনগণ বললেন, হুজাইফারে, এই মাত্র বিবাহ হলো, এখন মিষ্টি বিতরণ হবে, দোয়া হবে, দোয়ার আগে তুমি কেন ওঠো? বর যদি উঠে যায় বাবা, বিবাহের অবস্থা কি হয়? হুজাইফা বলে, তোমরা মিষ্টি বিতরণ করো, আমার আর সময় নাই, আরে আগামীকাল যুদ্ধের ময়দানে যেতে হবে। রাহমাতুল লিল আলামিন আমার নাম ঘোষণা করেছে, আমার আর থাকার সময় নাই। একটা দৌড় দিয়ে তো একটা দড়ি নবীজির কদমে চলে গেলেন। রাসূলুল্লাহর কদমে যায় সব কিছু সারা রাত ধরে গুছাইলেন। ও মুসলমান শোনো, যুদ্ধের সরঞ্জামে সব কিছু গুছাইলেন। লম্বা আলোচনা, এত বড় আলোচনা ঘন্টা দুই মতো বললে আপনারা বুঝবেন, শুধু সংক্ষেপ আকারে আমি আপনাদেরকে একটু জানাইয়া দিয়ে যাই। কিন্তু অনেক লম্বা আলোচনার আমাকে একটা বিষয় দিয়েছে আমার ভাইরা, এই জন্য আমার আলোচনা আমি অন্যদিকে যাব না রে মুসলমান, শুনে নাও। এবার হুজাইফা সবকিছু গোছানো হলো। এদিকে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা উনি মসজিদে আজান দিলেন। আজান দেওয়ার সঙ্গে সঙ্গে আমার নবী হুজাইফার আজান পড়ে গেল, চলো যায় জামাতে যায়। জামাতে নামাজটা শেষ করলো। শেষ করার পর নামাজ শেষ হলো, সাহাবীদেরকে নিয়ে নবী একটু বসলেন। হঠাৎ করে এক মুসলমান কাফের ভাই একটা চিঠি নিয়ে, মুসলমান একজন পথিক একখানা চিঠি নিয়ে আসলেন। হুজাইফারে ডাক দিয়ে কয়, হুজাইফারে এই চিঠিখানা নাও। হুজাইফা চিঠিখানা পড়ে দেখে, হাতের মধ্যে নিয়ে পড়ে দেখে, প্রাণের স্বামী, আপনার সঙ্গে সবে মাত্র গত রাত্রে বিবাহ হলো, আপনি আমার চেহারা মোবারক দেখেন নাই, আমি আপনাকে দেখি নাই। প্রাণের স্বামী, আপনার কাছে অনুরোধ করি একটা বার আমাকে সুযোগ দেন, আপনাকে আমি প্রাণ ভরে দেখব, আপনার কদম মোবারক চুমাইব। কারণ কিয়ামতের ময়দান যেদিন সংগঠিত হবে আমি যেন আপনাকে সেদিন চিনে নিতে পারি। এই জন্য প্রাণের স্বামীরে, আমি জানি রাহমাতুল লিল আলামিন যে যুদ্ধে তিনজন সাহাবীর নাম ঘোষণা করেছে, যে যুদ্ধের ময়দানে তিনজন সেনাপতি হবে, দুজন নির্ঘাত মারা যাবে। বিবি ডাকতে বলে, স্বামী রে, চিঠির মধ্যে লিখে দিয়েছে, স্বামী, যেহেতু রাসূলুল্লাহ তিনজন সেনাপতির নাম ঘোষণা করেছে, এক নাম্বারে আপনি আছেন, তার মানে আমার বুঝতে বাকি নাই আপনি আর জীবিত অবস্থায় আমার কাছে ফিরবেন না। আপনার পরে আর একজন আছে, সেও জীবিত অবস্থায় ফিরবে না। সুতরাং যে সেনাপতি, যে যুদ্ধের ময়দানে নবী একজন সেনাপতির নাম বলে, সেই যুদ্ধে নবীজির সাহাবী জয় হয়ে দুনিয়ার মধ্যে ফিরে আসে, রাসূলুল্লাহর কদমে আসে। যে যুদ্ধের মধ্যে নবীজি একাধিক সাহাবীর নাম বলে, ওই তার বাজান দুজন বললে একজন মারা যায়, তিনজন বললে দুজন মারা যায়। সুতরাং আপনি শাহাদতের পেয়ালা পান করবেন। একটা বার আপনাকে দেখার বড় মনে যাচ্ছে, একবার আপনি আসেন, একটা নজর আপনাকে দেখবো। জোরে জোরে বলেন মারহাবা। ওরে প্রেম তো মরে না, বলেন প্রেম তো। এই মাইকের টোন আর একটু বাড়ান। আল্লাহর প্রেমিকেরা দিশেহারা, প্রেম তো মরে না, বলেন প্রেম তো। ওরে প্রেম করেছেন মুসা নবী, তুর পাহাড়ে গেছেন চলিও, ও সে খোদার নূরে পাহাড় জলে মুসা তবু জলে না, প্রেম তো। আরো জোরে বলেন প্রেম তো। আল্লাহর প্রেমিকেরা দিশেহারা প্রেম তো মরে না, বল প্রেম তো। এই প্রেম কোন প্রেম রে ভাই? দুনিয়া সেরা সেরির প্রেম না। আল্লাহর সঙ্গে যে প্রেম করছেন আপনার বৃষ্টি বাদল কিছু ঠেকাইতে পারে নাই। মদিনাওয়ালার ভালোবাসায় আল্লাহর গোলাম হয়ে জান্নাতের বাগানে বসেছেন। সুবহানাল্লাহ বলেন। এ আমার ভাইয়েরা, আমার চিঠির মধ্যে লিখে দিলেন, বিবি রে, ও বিবি, তুমি আমার আর প্রেমের জালে ফাঁসাও না, কারণ তোমাকে যতক্ষণ পর্যন্ত আমি দেখবো রে বিবি আমার সময় নষ্ট হবে না। আমি জানি আমি মারা যাব, আমি শাহাদাতের পেয়ালা পান করব। আমি আমার নবীকে আমি প্রাণ ভরে দেখিনি, যাকে দেখলে খোদা নিবারণ হয়ে যায়, যাকে দেখলে ঘুম হারাম হয়ে যায়, সেই নবীর কদম মুবারক থেকে তুমি ডেকো না রে বিবি, আমি যেতে পারবো না। ওই চিঠিখানা নিয়ে আবার দিলেন, চিঠির মধ্যে আবার বিবি লিখে দিলেন, বে স্বামী রে, আমি আপনার একমাত্র বিবি, আমি আপনার একমাত্র স্বামী, দুনিয়ার মধ্যে কোনো দিন আপনাকে দেখি নাই। স্বামী, আপনাকে আমি বিরক্ত করব না, আপনাকে আমি সময় নষ্ট করতে দিব না, শুধু একটা বার আসবেন, দরজায় দাঁড়াইবেন, আমি আপনার কদম মুবারক চুমা দিব, আপনাকে একটু প্রাণ ভরে দেখব, প্রেম বিনোদন করব না, একটু দয়া করে আপনি আসেন। চিঠিখানা আসলেন, চিঠিখানার মধ্যে লিখে দিলেন আবার মুসলমান হযরত হুজাইফা, বিবি রে, তুমি আমার আর ভালোবাসার বাঁধনে বেঁধো না, আমার রাসূলের কদম থেকে আর ডাক দিও না, আমি যেতে পারবো না। চিঠিখানা নিয়ে গেলেন। তৃতীয়বার আবার চিঠিখানা আসলেন, চিঠিখানা পাইয়া হুজাইফা মনটা একটু মলিন হয়ে গেলেন। রাসূলুল্লাহ সাহাবীদের কথা বলা বাদ দিয়া বললেন, হুজাইফা রে, হঠাৎ তোমার মনটা কেন মলিন? আমার নবী বলে, হুজাইফা রে, তোমার মনটা কেন মলিন? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না কিচ্ছু না। বলে, হুজাইফা রে, একটু পরেই তো যুদ্ধের জন্য রওনা হব, সব কিছু প্রস্তুতি করেছো? বলে, জি হুজুর। বলে, তবে তোমার মনটা কেন মলিন? তোমার হাতের মধ্যে কি? বলে, না হুজুর কিছু না। কয়, আমার কাছে লুকায়ও না, তোমার হাতের মধ্যে কি পত্র? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পত্রখানা আমার বিবি একবার নয়, দুবার নয়, তিনবার পত্রখানা লিখছে। আমি গতকালকে বিয়ে করেছি, আমার বিবি আমাকে এক নজর দেখার জন্য বড় পাগল হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, অথচ এখন তো আমি যুদ্ধের ময়দানে যাব, আমার কাছে দুনিয়ার ধন দৌলত, বিবি বাচ্চা, পরিবার পরিজনের চাইতে সব থেকে প্রিয় আমার নবী রাহমাতাল লিল আলামিন। পৃথিবীর সারা পৃথিবী যদি আমাকে এক হাতে দেয়া হয়, আমি হুজাইফা পৃথিবীর কোনো কিছু চাই না, আমি রাহমাতুল লিল আলামিনকে চাই। জোরে জোরে বলেন মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, হুজাইফা রে, শোনো, তোমাকে আমি ছুটি দিলাম, যাও তোমার বিবির সঙ্গে দেখা করে আসো, দেরি করো না। হুজাইফা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু পরেই তো যুদ্ধের ময়দানে যেতে হবে। আমার নবী বলে, আমি তোমাকে একটু সময় দিলাম, যাও, তুমি আসার পর আমরা কাফেলা ছাড়বো। হুজাইফা বাড়িতে চলে গেলেন। দরজায় দাঁড়ায় ডাক দিয়ে বলে, আসসালামু আলাইকুম বিবি রে। বিবি ভিতর থেকে বলে, ওয়ালাইকুম আসসালাম স্বামী। বলে হুজাইফা ডাক দিয়ে বলে, বিবি রে, তুমি দেখো, আমার প্রাণ ভরে দেখো, আমার কাছে এসো না, কারণ আমি রাহমাতুল আলামিন, আমার নাম ঘোষণা করেছে যুদ্ধের ময়দানে প্রথম প্রথম সেনাপতি হিসেবে। আমি যাব যুদ্ধের ময়দানে, আমার নবী অপেক্ষা করতেছে। শুধু আমার নবী যে হুকুম দিয়েছে, হুকুম তালিম করার জন্যে, হুকুম পালন করার জন্য আমি তোমার কাছে ছুটে এসেছি, দেখে নাও। হুজাইফার বিবিরে দেখলেন, হুজাইফাও বিবিরে দেখলেন। যাবার সময় হুজাইফার বিবি বলে, স্বামী রে, শুধু দুরাকাত নামাজ আদায় করব, এইটা সুযোগ আমার সঙ্গে দিবেন, আর আমার সঙ্গে একটা দোয়া করবেন, কারণ আখেরাতে দেখা হবে, দুনিয়ায় দেখা হবে না। নামাজ শেষ হলো, দুরাকাত নামাজ পড়ে দোয়া করতে লাগলেন। স্বামীকে ডাক দিয়ে বললেন, স্বামী রে, আপনার কিচ্ছু বলা লাগবে না, আমি শুধু দোয়া করব, শুধু আপনি আমিন বলবেন, আর কিছু বলবেন না। এবার দোয়া করতে লাগলেন, আল্লাহ, সবে মাত্র আমাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হলাম, রব্বে কারীম, রব্বে কারীম, সবে মাত্র বিবাহ হলো, আমি আমার স্বামীকে ঠিক মতো দেখতে পারি নাই, স্বামীও আমাকে দেখে নাই। তোমার দরবারে ফরিয়াদ করি, আমার স্বামী যাচ্ছে যুদ্ধের ময়দানে, তাকে তুমি জীবিত অবস্থায় আমার আল্লাহ জয়লাভ করে যুদ্ধের ময়দানে জীবিত অবস্থায় আমার কোলে ফিরায় দাও। সঙ্গে সঙ্গে হুজাইফা হাতটা ছেড়ে দিছে। সঙ্গে সঙ্গে যখন হুজাইফা হাতটা ছেড়ে দিছে, বিবি ডাক দিয়ে বলে, স্বামী রে, শুধু একবার যদি বলতেন আমিন, কারণ আমি শুনেছি আল্লাহ নবীর সাহাবীরা যখন কোন যুদ্ধের ময়দানে রওনা হয়ে যেত, ওই মুহূর্তে দোয়া করলে আল্লাহ কবুল করত। আমার বিশ্বাস আজকে আমার এই দুঃখিনী মায়ের হাত, এই দুঃখিনী মুসলমান শুনে নাও, এই দুঃখিনী মায়ের হাত বিফলে যেত না। সুতরাং আল্লাহর দরবারে হাত উঠালাম, আপনি হাতটা ছেড়ে দিলেন। হুজাইফা ডাকতে কয়, স্বামীরা, ও বিবি শোনো, তুমি আমার জন্য দোয়া করো, অথচ আমার নবী যে আমার নাম প্রথম ঘোষণা করেছে, আমার পরে আরো দুজন সাহাবী আছে, সুতরাং তুমি যদি আমার জিন্দা আসতে বলো, ওই যুদ্ধের ময়দানে আমরা পরাজয় হয়ে যাব। সুতরাং বিবিরে, তুমি এই দোয়া করো না, কারণ আমাকে যেতে দাও। সঙ্গে সঙ্গে রওনা দিলেন, নবীজির কদমে চলে গেলেন। পিছন থেকে দেখে স্বামী, দুই স্বামী তাকায় দেখে মুসলমান বিবি দুটি চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, আল্লাহ তুমি আমার স্বামীরে ফিরাইয়া দিও, বিজয়ের বেশে ফিরাইয়া দিও। হুজাইফা ডাক দেখায়, বিবি রে, অপেক্ষায় থাকো, কিয়ামতের ময়দানে হয়তো দেখা হবে।
পৃথিবীর মধ্যে আমার নবীর প্রমাণ নবী ছাড়া আমি কিচ্ছু চাই না। দুনিয়ার বাড়ি গাড়ি ধন সম্পদ বিবি বাচ্চা পরিবার পরিজন আমি হুজাইফা কিচ্ছু চাই না। আমার কাছে সবচাইতে প্রিয় আমার নবী রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। এর রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। বলেন রাহমাতাল লিল
আলামিন, আপনি উম্মতের
তের জামিন, গুনাহগারের অতি আপনজন। আল্লাহর নবী মায়ার নবী, আপনি নবী আমার জীবনের জীবন। বলেন আপনি
আমার জীবনের
ওগো আপনি আমার জীবন সাথী, অন্ধকার ভোরের বাতি। বলেন আপনি আমার জীবন সাথী, ওগো অন্ধকার, ওগো আপনি সারা বলেন বাসি কেমনে। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের। আশিক ভাইরা জোরে জোরে বলেন আপনি নবী আমার
জীবনের।
এর রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। বলেন রহমাতাল লিল
আলামিন,
ওগো আপনি উম্মতের জামিন, গুনাহগারের অতি আপনজন। আল্লাহর নবী
নূরের নবী
হলো জীবনে শুনি আশিকের বেদনা, একবার লয়া যান গো মদিনা। বলেন আশিকের বেদনা, একবার লয়া যান গো মদিনা। দেখবো আপনার নূরের রওজা খানি, গো নবীজি আমার মদিনায় নিবানি। বলেন আমার
মদিনা নিবানি,
দয়াল নবীজি আমার
মদিনা নিবানি।
ও নবী ওরে থাকতে যদি নাহি পায়, আমার মইরা গেলে হবে কি উপায়? দিদার চাই তাই আমরা গুলামি, দেখা দিবেন একবার আমারি দয়াল নবীজি আমার মদিনায় নিবানি, আমার
মদিনা নিবানি,
দয়াল নবীজি আমার।
মদিনা নিবানি।
এ মদিনার পাগলের শুনে নাও, রহমাতুল আলামিন সাহাবীদের নিয়ে বসে আছেন, নবীর প্রেমিকের একটু কথা বলতে যাইয়া নবীর আশিকদের কথাগুলো শুনে নাও, নবীর সাহাবীদের কথাগুলো শুনে নাও। চট্টগ্রামের জমিনটা রাসূল প্রেমিক যেমন, এই জন্য কথাগুলো আমার মনে পড়ে গেল। নবীজি ডাকতে বলেন, সাহাবীরা রে, আগামীকাল তো হুনাইনের যুদ্ধ হবে, ও সাহাবীরা তোমরা কে কোথায় আছো প্রস্তুতি নাও, যুদ্ধের ময়দানে যেতে হবে। কথাগুলো খুব গুরুত্ব দিয়ে শুনবেন, আপনাদের যে কোনো মুহূর্তে বাতিলের সঙ্গে লড়াই করতে হতে পারে। আমাদের পতাকা থাকবে, আমাদের অস্ত্র থাকবে, আল্লাহ আল্লাহর রাসূল আমাদের জবানে থাকবে নারায়ে রিসালাত। আমরা বোমায় বিশ্বাসী নয়, আমরা ক্ষেপণাস্ত্রে বিশ্বাসী নয়, কারণ নবীর প্রেমিকাদের আওয়াজ হবে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। ময়দানেতে প্রমাণ করে দিব আমরা ঈমানদার। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? রাসূল বললেন, সাহাবীরা রে, আমি নবী আজকে 5 মুসলমান 3 জন সেনাপতির নাম ঘোষণা করলেন। কয়জন? হুনাইনের যুদ্ধের মধ্যে 3 জন সেনাপতির নাম ঘোষণা করলেন নবীজি। সাহাবীরা বলে, হুজুর 3 জন যে সেনাপতি নাম ঘোষণা করলেন, দুজন আমাদের মধ্যে আছে। এক নাম্বার যার নাম ঘোষণা করলেন তিনি তো আমাদের মধ্যে নাই, তিনি হলো হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা?
মারহাবা।
হুজাইফা গেছে বিবাহ করতে। বাবারা আমার গভীর মনোযোগ, আশিকেরা রাসূলেরা গভীর মনোযোগ। এই জন্য কথাটা বলতেছি, চারিদিকের অবস্থা ভালো না, সমাজের অবস্থা ভালো না, জাতির অবস্থা ভালো না। যে কোনো মুহূর্তে মদিনা আলার প্রেম অন্তরে ধারণ করে মদিনার দিকে রওনা দিতে হতে পারে। আমাদের জবান থেকে যেন নবী না ভুলে যায়, অন্তর থেকে যেন নবী না যায়, আমরা যেন শয়নে স্বপ্নে মদিনা আলার প্রেম জপতে জপতে যেন জীবনটারে কুরবানি দিতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। জোরে জোরে চিল্লায় বলেন আমিন। আমার মদিনায় নিবা দয়াল নবীজি আমার, ও নবী ও আপনার নূরের ওই মালা খানি ওরে গলেতে লাগাইলাম আমি নবী, আপনার নূরের মালা খানি গলেতে নিলাম আমি, দুঃখ যন্ত্রণা সইলাম আমি ওগো নবীজি, আমার মদিনায় নিবা, আমার মদিনায় নিবানি দয়াল আমার আরো জোরে বলেন আমার মদিনায় নিবানি ও নবী, আপনার ওই সমস্ত মুজিজা দেখা বিবি খাদিজা জীবন জীবন দিল কুরবানি। নবী গো আপনার ওই সমস্ত মুজিজা দেখা বিবি খাদিজা জীবন জৈবন দিল কুরবানি। এই বাংলাদেশে বসিয়া কান্দিয়া শেখ পথমান চাহিয়া, কবে যাব মদিনায় আমি গো নবীজি, আমার মদিনায় নিবানি, বলেন আমার দয়াল নবীজি। রে বনের যত পশুগণ ভক্তি করত নবীর দুচরণ। কোন নবীর উম্মত রে? এরে বনের যত পশুগণ ভক্তি করে নবীর দুচরণ। সাপে এসে বাতাস করত গায় গো নবীজি আমার মদিনায় নিবানি, বলো আমার দয়াল নবীজি আমার। তারা হারাম হইল নবী আপনাকে যে পাইল, জাহান্নামের আগুন তারা হারাম হইল। দয়া করে নবী দেন গো দেখা দেন, বলেন দয়া করে নবী দেন গো।
ওগো নবী, সব নবীদের নবী আপনি, রাহমাতাল লিল আলামিন। ওরে সব নবীদের নবী আপনি, রাহমাতাল লিল আলামিন। আপনি হইলেন নবী উম্মতের জামিন। বলেন আপনি হইলেন নবী
উম্মতের
জামিন। দয়াল নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। বলেন আপনি নবী
আমার জীবনের
জীবন। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আরো জোরে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আলি সাইয়্যিদিনা মাওলানা।
এ ভাইরা আমার বন্ধুরা, সেই নবী দুনিয়ার মধ্যে আগমন করছে গো। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যত নবী দুনিয়ার মধ্যে আগমন করেছে, সবার ছিল ওই নবীর উম্মত হন, ওই নবীর বাবা মা হন, ওই নবীর আদর্শের মধ্যে ঢুকান। ভাগ্য গুণে আমরা পেয়ে গেলাম এই নবী রাহমাতুল লিল আলামিনের উম্মত হইলাম। পৃথিবীর মধ্যে আমরা বড় ধন্য, আমরা বড় পূর্ণ, কারণ এমন নবীজির উম্মত আমরা হতে পেরে খুশি না বেজার?
খুশি।
আরো জোরে বলেন, খুশি না বেজার?
খুশি।
এই জন্য বলতেছিলাম, নবী বলেন হায়াত খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ গো। এখন আমার দেশের আলেমরা কয় নবীও মানুষ, আমরাও মানুষ, নবীরা হলো গুনাহ থেকে মুক্ত, আমরা গুনায় যুক্ত। ঠিক কিনা? আর একটু জোরে বল। নবীরা হলো মাসুমের মাসুম, আমরা হলাম গুনাহ মার্কা মানুষ। এখন মৌলভী সাহেব কয় নবী আমগার মতো মানুষ। নবী কয়, এই দুনিয়ার নবীজি বলতেছেন আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মতিরা শরিয়াত, তরিকত, হাকিকত, মারিফত কেমনে সংসার করবে, কেমনে জীবন যাপন করবে, কেমনে ভাবে রাষ্ট্র চালাইবে, কেমনে ভাবে মুসলমান পরিবার পরিজনের সঙ্গে কেমনে চলবো, এগুলো শিক্ষা দেওয়ার জন্য রাহমাতুল লিল আলামিন আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাইলেন। আমার উম্মতিরা, নবীজি ডাক দেখো উম্মতিরা রে, আমি নবী তোমাদের সঙ্গে কথাবার্তা বলেছি, তোমাদের সঙ্গে চলাফেরা করেছি, এই জন্য আমার উম্মতিদের জীবন ধন্য। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা।
মারহাবা।
এই নবী রাহমাতুল লিল আলামিন দুনিয়ার মধ্যে আগমন করবেন। মারহাবা বলেন, আর একটু জোরে বলেন মারহাবা।
মারহাবা। মারহাবা।
এখনো নবী আসেন নাই, এখনো নবী আসে নাই, নবী এখনো দুনিয়া আসে নাই।
নাই, নাই,
রাহমাতুল লিল আলামিন, আমি কয়েকটা কথা আপনাদেরকে জানিয়ে দিয়ে যাই। রাহমাতুল লিল আলামিন এমন নবীর নবী ছিলেন যিনি নবীকুল শিরোমণি, যিনি নবীদের নবী ছিলেন। ও মুসলমান শুনে নাও, এমন নবীর উম্মত আমরা বড় ভাগ্যবান, ওরে আমরা বড় ভাগ্যবান, দয়াল নবী আমাদের ইমাম। বলেন আমরা বড়
ভাগ্যবান, দয়াল নবী আমাদের,
আরো জোরে বলেন আমরা বড় ভাগ্যবান, দয়াল
নবী আমাদের ইমাম।
কঠিন হাসরের মাঠে অবশ্য নবীরাই থাকবে প্রেশানি, নবী আমার ডাক দিবে উম্মতি আমার গুনাহগার, নবী আমার।